হাত পা গলায় গভীর ক্ষত, ক্ষত বুকে গোপনাঙ্গে। তুমি ভাবতে পারো কি নৃশংসতা হয়েছিল তার সঙ্গে? ঠোঁটে আঘাত, পেটে আঘাত, রক্ত জমাট নাকে, গিয়েছে ভেঙে গরদানের হাড়, আর কি বা বাকি থাকে? মেয়েটা শরীরটাকে শিয়ালের মতো খেয়েছে ছিঁড়ে খুঁড়ে, নিজের তৃপ্তি মিটিয়ে গিয়েছে ফেলে অর্ধনগ্ন করে। কে দায় নেবে সে নগ্নতার? কে সেই আব্রু দেবে ঢেকে? মৃত্যুর পরেও কতটা লড়তে হবে সঠিক বিচার পেতে তাকে? কি হবে ওসব ধর্নায় বসে মোমবাতির মিছিল করে? সে তো অমীমাংসিত রহস্য হয়ে থাকবে পুলিশ ফাইলে পড়ে। দল ভাগ হবে, কেউ বলবে সঠিক বিচার চায়, আরেক দল আবার চুপি চুপি ঢেকে দেবে সব অন্যায়। বলা বাহুল্য, দ্বিতীয় দলের প্রতিপত্তির জোরে পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে দেবে প্রমাণ লোপাট করে। তারপর একটা এলেবেলে কোনো বলির পাঠা খুঁজে ঝোলাবে ফাঁসিতে, জনগণ নেবে সব মেনে মুখ বুজে। ঠিক এরকমই যদি ভেবে থাকো তবে বিশাল করছো ভুল, কারণ এবার অন্তত দিতেই হবে সব পাপের মাসুল। সে যত বড়ই আসুক না কেন রাঘব বোয়াল তিমি, আমার মা বোনেদের আবরুর কাছে নিশ্চয়ই নয় দামি। তাই অপরাধীরা দিন গোনা শুরু কর, লাভ হবে না লুকিয়ে থেকে। এবার বাংলা শান্ত হবে শুধু তোদের মৃত্যু দেখে, শুধু তোদের মৃত্যু দেখে। প্রতিবাদে তিলোত্তমা, কলমে আমি Deblina। এটা কোনো কবিতা নয়, এটা আমার প্রতিবাদের ভাষা।